ফুল মানেই ভালোবাসা, ফুল মানেই মনের শান্তি, ফুল মানেই চোখের শান্তি। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যে ফুল পছন্দ করে না। আমার মনে হয় ফুলকে আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। বাসার মধ্যে একটু একটু ফুল থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে সেইগুলা পরিষ্কার রাখাটাও কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি অনেক বেশি ভালো আছেন। আমি Juty Daily Vlogs থেকে জ্যোতি বলছি, টাঙ্গাইল থেকে। সকালবেলায় আমি কিন্তু নাস্তা পানি করে নিয়েছি, অনেকগুলা কাজ করে শেষ করে তারপরে সাড়ে দশটার থেকে আমি ব্লগটা শুরু করেছি। এই যে ডাইনিং টেবিলের উপরে অনেক মানে ময়লা ধুলাবালি প্রতিদিনই মোছা দেই, তবে আজকে একটু ভালো করে মোছা দিব। স্প্রে করে আমি ঘষে মেজে সুন্দর করে পরিষ্কার করে নিছি। এত পরিমাণ ধুলাবালি পড়ে যে বলার বাইরে। প্রত্যেকটা দিনই মুছতে হয়, তবে কয়েকদিন পর পর একটু ভালো করে পরিষ্কার করতে হয়, তাহলে দেখা যায় জিনিসপত্র অনেক বেশি চকচকে থাকে। আমরা তো ডাইনিং টেবিলে খাবার দাবার খাই না, আমরা বেশিরভাগই সোফার টেবিলে বসে খাবার খাই। মেহমান আসলে তখন দেখা যায় ডাইনিং টেবিলের সমস্ত সব কিছু তুলে নিয়ে তারপরে ওইখানে মেহমানকে খেতে দেই। তো ওই কারণে ওই মাঝখানে আমি অনেকগুলা জিনিস রাখছি, আমার কিচেনে জায়গা নাই। আচ্ছা বন্ধুরা, আপনাদের কি পেঁয়াজ কাটতে কষ্ট হয়? আমার তো প্রচুর পরিমাণ কষ্ট হয়। আমার মনে হয় সব মেয়েদেরই পেঁয়াজ কাটার সময় অনেক কষ্ট হয়। তো দেখা যায় খালা আমাকে এক বক্স করে পেঁয়াজ কেটে দেয়, তো অনেক সময় দেখা যায় যে কাটা হয় না। তো ওইভাবে ওই গতকালকেও কাটা হয়েছিল না, আমি পেঁয়াজগুলো কাটলাম অনেক কষ্ট করে। পেঁয়াজ কাটা শেষ করে একদম রান্নার দিকে চলে আসছি আমি। তো বুটের ডাউল সকালবেলায় আমি ভিজিয়ে রাখছিলাম, দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলে সেদ্ধটা জলদি করে হয়ে যায়। আমার ডাউলটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি গরুর মাংস ভিজিয়ে রাখছিলাম আর বুটের ডাউলও ভিজিয়ে রাখছিলাম সকালবেলায়, তো ওগুলা সব কিছু সাইরে গেছে। তখন আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওই যে দেখেন আমি সুন্দর করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ওই যে বাইসা বাইসা। এমন একদিন গেছে বন্ধুরা, যা বলার বাইরে, আমি কল্পনা করি নাই যে কোনো কিছু আমি রান্না করে খাইতে পারবো। আমার বিয়ের পরে আমি ভাতটাও রান্না করতে পারি নাই, সব কিছু শ্বশুরবাড়ি গিয়ে শিখছি। আমার বড় যা যখন পোলাও, মাংস বা পায়েস কোনো কিছু রান্না করতো, তো তখন আমি শুধু তাকিয়ে থাকতাম যে আমি কি জীবনে কোনো দিন এইগুলা রান্না করতে পারবো। আমি গোছানোর কাজগুলো, মানে বাহিরে যত কাজ থাকছে সেগুলো আমি করতে পারি আগে থেকেই, তো ওইগুলা আমি করছি। আমার যা রান্না বান্না সব কিছু করছে, দুজনে মিলে মিশে সব কিছু করছি। চেষ্টা করলে এমন কোনো কিছু নাই যে মানুষের দ্বারা সম্ভব না। আস্তে আস্তে সব কিছু একটু চেষ্টা করে সব কিছুই পারা যায়। তো এখন তো এখন দেখা যায় টুকিটাকি অনেক কিছু রান্না করতে পারি, আবার অনেক কিছু পারি না। শেখার তো আর শেষ নাই, একটা শিখলে আরেকটা থাকে। তো আমি মাংসটা ভালো করে ধুয়ে আমি এই যে হাতে গ্লাভস পরে তারপরে কচলে কচলে কিন্তু আমি মাখিয়ে আজকে রান্না করেছি গাইস। হাতে মাখানো মা গরুর মাংসটা অনেক মজা লাগে। তো ওই যে মাখতে মাখতে আমি খেয়াল করে দেখি যে আমি তো পেঁয়াজই দেই নাই। তে আবার আমি পেঁয়াজ দিয়ে আরও ভালো করে বেশ কিছুক্ষণ মেখে নিছি। তো মাংসটাই এত মজা হয়েছিল যা বলার বাইরে। এক পাশে আমি মাংস বসাইছি, আরেক পাশে যে ডাউলটা বসিয়ে দিছি, বুটের ডাউল। তো আমি আজকে গরুর মাংস আর বুটের ডাউল রান্না করব। শুক্রবার হলেই বাচ্চারা একটু মাংস পোলাও এগুলা হইলে অনেক বেশি মানে খুশি হয়, ওরা পছন্দ করে। তো অন্য দিন যদি রান্না করি তো দেখা যায় এত খুশি হয় না, শুক্রবার দিন রান্না করলে অনেক বেশি খুশি হয়। তো আমি একা একা যখন থাকি তখন ভাবি যে সেই আগের জ্যোতি আর এখনকার জ্যোতি কিন্তু আকাশ পাতাল ব্যবধান, পার্থক্য। মানুষ চেষ্টা করলে অনেকটা বদলে যেতে পারে, পরিবর্তন হইতে পারে। আমি সব সময় চেষ্টা করি যে কোনো তরকারিতেই গরম পানিটা দেওয়ার জন্য। দেখেন আমি কিন্তু গরম পানিটা দিয়ে ফেলছি, দিয়ে আমি প্রেশার কুকারের ইয়াটা টাইট করে লাগিয়ে দিলাম। এইদিকে কিন্তু আমার ডালটা হয়ে গেছে, আমি ঢাইলে নিতেছি। দেখেন আমার জীবনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো একটু যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ, আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, তাহলে দেখা যাবে আমার ভিডিও তৈরি করতে মানসিক শক্তিটা আমি ফিরে পাবো। তার মাংসর পাতিলটা আমি ওই পাশে বসিয়ে দিয়ে এই পাশে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিলাম।
এই যে এইখানে কিন্তু আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করেই নামিয়ে ফেলবো। আমার পোলাওটাও কিন্তু হয়ে গেছে। অলরেডি আমাকে যারা সাপোর্ট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকেও ধন্যবাদ জানাই। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। মাংসর মধ্যে কিন্তু আমি ঝোল রাখি নাই। আমার কোনো কথায় কোনো সমস্যা হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথম প্রথম ব্লগ ভিডিও শুরু করছি, শুরুর দিকে একটু একটু সমস্যা হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার বাচ্চারা পোলাও মাংস অনেক বেশি পছন্দ করে। আমি তো ইদানিং আমি তো ইদানিং খাবার কম খাই, আজকে আমার একটু খাবারটা বেশি হয়ে গেছে। দুপুরের খাবার দাবার শেষ করে তো বিকেলের দিকে আবার একটু রসমালাই আনা হয়েছিল, সেই রসমালাই আবার বিকেলের দিকে একটু একটু খাচ্ছি আমরা সবাই। সব সময় রসমালাইটা আনা হয় না, তবে মাঝে মধ্যে আয়না খাইলে অনেক বেশি ভালো লাগে। আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে রসমালাই।